আসেন, একের মাছ, এই যে পদ্মার খাসি, খালি বড় খান বড় খান, মোটা মোটা মাছ খান। পদ্মা খাইলে এদিকে বড় খান বড় খান, পদ্মা খাইলে এদিকে, পদ্মা খাইলে এদিকে, একের মাছ, ডিম ছাড়া মাছ। আসেন, খালি বেচ চালামু 50 টাকা লাভে আসেন। বড় খাইলে দিকে, বড় খাইলে দিকে, পদ্মা খান পদ্মা খান, এই আন্টি পদ্মা খান, এই যে পদ্মা টাটকা খান টাটকা খান, টাকা দিয়ে পচা খাইয়েন না, ভালো খাইয়েন। মোটা মাছ আছে স্যার, একতলা ডিম নেই স্যার, মোটা মাছ আছে, খাইয়া মজা পাবেন। দাম চলে 1650, নিলে 1550 টাকা স্যার। স্যার দাম চাইলে 1650, নিলে 1550। আন্টি দাম চাইলে 1600-1700 চাই, খাই মজা। কয়টা নেবেন আন্টি? আন্টি বড় খেলে দিকে, বড় খেলে দিকে, এই যে বড়, এই যে পদ্মা টাটকা আইছে, পদ্মার তাজা খান তাজা খান, পদ্মার তাজা খেলে দিকে, তাজা তাজা খায় রাজায়।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
জি ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
কেমন আছেন আপনি? আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ সেলিম।
আজকে আপনাদের ইলিশের বেচা কিনা কেমন চলছে?
বেচা কিনা তেমন হচ্ছে না, কাস্টমার আছে, কিনবে একটু পরে কিনবে আর কি।
আচ্ছা, আপনার কাছে যে এই যে বড় বড় যে ইলিশ মাছগুলো আছে, এই মাছটা কোন জায়গা থেকে আনা ভাই?
এটা ভাই চাঁদপুরের,
এটা চাঁদপুরে। এক একটা ওজন কতটুকু আছে এগুলো?
এক একটা আছে 1 কেজির উপরে আছে, 1 কেজি আছে,
আচ্ছা আচ্ছা, বাজারে কত করে বিক্রি করতেছেন এটা?
বাজারে আছে 1500 1550।
1500, 1550।
জি
আজকে ইলিশের দাম কি একটু বেশি না কম মনে হচ্ছে আজকে?
না, একটু বেশি হইতাছে।
আজকে আজকে একটু বেশি হইতাছে, কারণটা কি ভাই?
জি একদম 1550 স্যার। ডিম ছাড়া মাছ, মাছ ধরে দেখেন স্যার, ইনটেক।
দেখেন স্যার, একতলা ডিম হবো না স্যার। টাকা দিয়ে ভালো জিনিস কিনবেন, ভালো জিনিস খাবেন স্যার। কয় কেজি নেবেন স্যার? এদিকে আসেন স্যার, একদম বলি না, এদিকে আসেন, এদিকে আসেন। 1550 এক, 1500 এক চলবে? কত হলে নেবেন আপনি? এদিকে আসেন। যাক, এক কেজির উপরের মাছ এই দামে কি কেউ দিবে বাবা? কেনা দামে তো যদি 200 কম খান হইব। পদ্মা লান, পদ্মা লান, এ পদ্মা।
মুরব্বী, এখন ইলিশের চাহিদা কিরকম আছে বাজারে?
চাহিদা আছে, ভালোই আছে, কিন্তু মাল কম, দাম বেশি ভাই, বুঝছেন
মাছ এখন মাছ আসতে আছে, মোটামুটি ভালো মাছ আসতে আছে, বেশিও না কমও না, মিডিয়ামের ভিতরে আছে।
স্যার? ডিম ছাড়া মোটা মাছ স্যার, ডিম ছাড়া মাছ স্যার। স্যার দাম চাইলে 1650, নিলে 1550। 1500 রাখবো, চলবে স্যার? কত হলে নেবেন?
বরফ হয়েছে কয় টাকা?
আমি 50 এক কোয়ার্টার আনছি, টেনশন করেন না।
বরফ
1850।
বড় লান বড় খান, বড় লান বড় খান, ডিম ছাড়া খান, এরকম খান, ধরেন মাছ ধরেন, এক করার দিয়ে মাছ করে ভাড়া লাগে, মোটা কি দেখেন। হ্যাঁ শেষ করছো? জায়গা আছে রে না লাগালে কত করে কেনা?
খালি পদ্মার লন, বড় লন, এই যে বড়, আগে 1.5 কেজি সাইজ, 1.5 কেজি সাইজ, একবার ডিম ছাড়া, একবার ডিম ছাড়া ভাইয়া। হ্যাঁ, এটা একটু কম আছে, এটা একটু কম আছে, এগুলো 1.5 কেজি কেজি 1800 টাকা। হ্যাঁ, ডিম ছাড়া মাছ গেল, এই যে ডিম ছাড়া, একবার ডিম ছাড়া।
এটা হলো ডিম ছাড়া ইলিশ মাছ নাকি?
হ্যাঁ, ডিম ছাড়া এটা ভাইয়া।
মুরব্বী, আপনার নামটা কি?
মোহাম্মদ ফজলুল হক।
আচ্ছা, আজকে ইলিশের বেচাকেনা কেমন চলছে?
মোটামুটি আর কি, তেমন না, কাস্টমার আছে কিন্তু মাছ পায় না, দাম তো একটু বেশি।
আচ্ছা, মোটামুটি। আচ্ছা,
কেজি কাকা 1850, 1.5 কেজি সাইজ। কটা নিবেন আঙ্কেল? কত দিবেন?
আপনার কাছে যে ইলিশ মাছটা আছে, এই ইলিশ মাছটা কোন জায়গা থেকে আনা আপনার? এটা হ্যাঁ, এটা বরিশালের মাছ।
এটা বরিশালের মাছ কাকা, বরিশালের মাছ। হ্যাঁ, এক একটা আছে 1 কেজি 400, 300, 350 এরকম আছে।
এক একটা ওজন কতটুকু আছে এগুলো?
কেজি 1800।
আমি ওরম পাইছে দিব।
হ্যাঁ, 1 কেজি 300, 400, 500।
1800। না বাবা, আপনি নিয়ে 1700 করে রাখবো দেন, 1700 রাখবো দেন।
এই বরিশালের মাছ এক একটা ওজন কতটুকু আছে এগুলা?
এটা 1 কেজি 300, 350, 400 এরকম আছে। কেজি 1850 নিলে 1800 রাখবো গা। একবার ডিম ছাড়া আছে, ডিম ছাড়া 1.5 কেজি, 1.5 কেজি সাইজ।
আজকে এই মাছটা কত করে বিক্রি হচ্ছে?
যে
কত করে বিক্রি করতেছেন এই মাছটা?
1700, 1750 করে বেচছি, 1800 বেচছি এরকম। এই যে ডিম ছাড়া ছিল, ডিম ছাড়া আঙ্কেল, একবার ডিম ছাড়া আছে দেন, একবার গোল গোল মোটা মোটা মাছ একটা দেখে নেবে একবারে। দেন এই যে বড় লন, ডিম ছাড়া লন, ডিম ছাড়া আঙ্কেল, কেজি কাকা 1800। একবার ডিম ছাড়া আছে দেন, করে নিবেন। একবার ডিম ছাড়া তুমি কাটিয়ে দিব, করে নেন। আই যে লন খালি বরিশাল, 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 আই যে খালি বরিশাল, আই যে বড় ইলিশ লন, আই যে বরিশাল লন, খালি বরিশাল বড় সাইজ লন। I যে কেজি খালি 1800, কেজি 1800, কেজি 1800, কেজি 1800। এই মাছটা,
কাকার ইলিশটি তো পুরো 100 100। হ্যাঁ,
এই ডিমালা মাছটা রায় সবুজ আলে নিতে পারে, ডিমালা মাছটা লাগবে।
কেজি কত লাগাইছেন কাকা?
কেজি কাকা 1850।
ও নো, সেই দাম।
গরম দামের দিব না স্যার, মাছ আমার খাতে তো মাছ।
মাছগুলো তো।